মানুষের শরীরের অধিকাংশ রোগ অধিকাংশ রোগের ভিত্তি হল প্যাট খাদ্যের ব্যাসকমের কারণে রোগের জন্ম হয় যদি নবীজের এই আদর্শ কেউ পুরা জীবন পালন করে আল্লাহর কসম একশো তিন বছর বয়স হলো ডায়াবেটিস রোগ তার হবে না তার ফেসার হবে না তার কোলেস্ট্রল হবে না যদি এই নবীজের আদর্শ মানে চলত এবার চলেন দশ ভাগের এক ভাগ হলে চলে বাড়তিটা অভাব এই কথাটার একটা ব্যাখ্যার দরকার এই ব্যাখ্যাটা করতে হলে আমাকে দুই তিন মিনিট একটু সময় দিন এই দেহটা পরিচালিত হয় দেমাগের কন্ট্রোলে দ্যামাকটা মাথায় আছে বার্জিদের একটা উদাহরণ দি রাতের এগারোটায় গভীর ঘুম আসলো মশা একটা আসে রানের ঘিরার চার আঙ্গুল উপরে বসছে স্কিন সাথে সাথে দামাগকে সিগনাল দিছে শত্রু অজ্ঞা ঘিরার চার আঙ্গুল উপরে বসছে এটারও দূর কর দামাগের সাথে সাথে হাতেরে কয় কিরে বেকার ওষুধ করলে একটা থাপড় লাগাই দিচ্ছা হাতটা ঠিক অন্ধকার রাত্রেও নির্দিষ্ট জায়গায় যেখানে শত্রু বসছে এখানে আক্রমণ চালায় ঠিক নেই কথা এটা সামলারে স্কিন দামাগকে সিগনাল দিতে এক সেকেন্ড সময় লাগে না সাথে সাথে সিগনাল দেয় আর দামাক সাথে সাথে হাতকে নিয়ন্ত্রণ করে হুকুম দেয় হাত এটা পরিচালিত হয় শত্রু দমন করে মানুষকে বাসায় পুরা দেহর উপরের স্ক্যানটা সিগন্যাল দেয় সাথে সাথে শুধু একটা জিনিস সেটা হলো নাড়ি ভুলি সেই নাড়ি ভুলি তার সিগনাল দেয় খাদ্যের জরুরত পুরো হয়ে গেছে আর লাগবে না এই সিগনালটা দিতে কমপক্ষে ছয় মিনিট লাগে মিনিট লাগে সিগনাল না পাওয়া পাওয়া পর্যন্ত তার রুচি বাকি থাকে তার খাওয়ার চাহিদা বাকি থাকে তাই কেউ যদি দ্রুত বসে বড় বড় লোকমায় খাইতে আরম্ভ করে তিন চার পাঁচ মিনিটে পেট ভরে গেল খাবার নেওয়ার আর জায়গা নাই তারপরেও নোয়াখাল্লা বাসায় তার খানার সুমসুমি থাই যায় চাহিদা থাকি যায় আরো যেন কিছু খাইতে মনে চায় বস্তু এক টুরা খায় আবার আলু এক টুরা লয় ডাইল কদ্দুর হি খায় যেহেতু তার চাহিদা মিঠে নেই জামাককে মেদা এখনো সিগনাল দেওয়ার ফুরসত পায় নেই এই জন্য খাবার রুচি এখনো বাকি থাকে আরো কিছু নিত কথা ঠিক আছে ফ্যাট ভরে গেছে এর পর হল কিন্তু যদি সেই নবীজির আদর্শ মতো ছোট ছোট লোকমায় মুখে রাখি ভালো করে চাবাই এটা আছে ছোট লোকমা মুখে দ এবং ভালো করি চাবাই মুখে এটাকে মজা এর পরে ঘিল এভাবে খাইতে খাইতে যদি ছয় থেকে সাত মিনিট সময় চলে যায় তো আধা ফ্যাট ভরার আগেই প্যাট দামাকে সিগনাল দিয়ে দেয় আর খাওয়া লাগবে না যে পরিমাণ দরকার এটা পুরো হয়ে গেছে এজন্য আমাদের আঁকা বীরদেরকে প্রায় সবাইকে দেখছি আমরা ছোট ছোট লোক যারা খানা খায় তাদের টেবেন বাটিগুলো আমাদের বাটির থেকে তিন ভাগের এক ভাগ ছোট তাও আর অর্ধেক খাওয়াই যায় এটা তালেবেল ভালো বুঝবো আমরা না বুঝলো আমরা করে বুঝে আর একটা কথা দি। এই এলাকার যে ভদ্রলোকটা তিন ফেলেট খানা খায় কয় এক ফেলেট খাই শ্বাস দিল দ্বিতীয় ফ্লেটটা নিল তার বন্ধু বসিরে আসে দেখলো এরে নজিরা করে আরে ক ফেলেট খেছে এক ফেলেট খায় দ্বিতীয় ফেলেট শুরু করছে এ সময় তার বন্ধু বসির আসছে তার নাম নজির তাকে দেখছে তোর লোক কথা আছে এতে জানে যে ঘরে অংখা না নাই তার ঘরে ঢুকেলে ভেজা লিব বন্ধু তো তাহার দুই ফেলেটটা ঘোরা দি বাহিরে চলে গেল ওই বন্ধু বসির সাথে নজির মিয়া গাছের তলে দাঁড়ায় বিশ মিনিট কথা গেলো বিশ মিনিট কথা বলার পরে ঘরে আসলে ওই যে ফেলেট খানা গুলো রাখি গেছে ইগুন খেবেল অনার মনে সাইব নিন বুঝি কর কারো জীবন অভিজ্ঞতা আছে না খাইতো মনে বল কিনলে আগে বুঝেন না এখন বুঝিল আগে বুঝছেন কি তার খানা খানা জিরসা নষ্ট করছে না এত নষ্ট করে না মোটেও নষ্ট করে সে কিছু করে নেই ওই যে ছয় মিনিট সময় বা তার অধিক সময় পাওয়ার কারণে পেটটা তার দামাককে বলে দিছে যতটুকু দরকার ততটুকু খানা হয়ে গেছে আর বেশি লাগবে না তাহলে বুঝা গেল ওভার লোডের দ্বারা শরীরের কোনো फायदा নাই কথা আমরা আমাদের কো দামাকে সবসব বলছে। আমরা কিন্তু বুঝি না কথা কর না কা না বুঝার কারণে গন্ডগোল এজন্য বলছি ওই ওভার খানা ক্ষতিকর হয় যেন মাঝে মাঝে রোজা রাখি খাওয়াকে কিভাবে কন্ট্রোল করতে হয় সে ট্রেনিংটা দেওয়ার জন্য আল্লাহ পাক রোজা আমাদের উপরে ফরজ করছে

কোরআন শরীফের আল্লাহ আল্লাহ ইয়াকিনের ফায়দা দেয় আল্লাহ পাক বলছেন যাতে তোমরা রোজার মাধ্যমে তাকওয়ার জীবন গ্রহণ করে মুত্তাকি হইতে পারো মুত্তাকি আর তাকওয়া এটা কি তাকওয়া শব্দের লগাবি ইস্তলাহি আর তাত্ত্বিক আলোচনা অনেক লম্বা এটা মাদ্রাসা তালেবিলদের কাম আমরা সহজে বুঝি তাকওয়া মানে আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বাঁচা বলেন তাকওয়া মানে আল্লাহকে ভয় করি গুনা থেকে বাসা সহস্তর জমা করিয়ে ওই আল্লাহকে ভয় করি গুনা থেকে বাসার যোগ্যতা অর্জন করার জন্য আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করছি প্রশ্ন দাঁড়ায় রোজা রাখার দ্বারা আল্লাহকে ভয় করি থেকে বাসা ট্রেনিংটা কিভাবে হয় এটা একটা বুঝার বিষয় নয় এই মৌলিক বিষয়তে যাওয়ার আগে একটা কথা বলি পুরা কোরআন শরীফকে আল্লাহ নাজেল করছেন বন্দার অন্তরে তাকুয়া ফায়দা করার জন্য তাক মানে কি কইছি কার বয় কথা কর না কার বয় পুরো নাজল কে নাজিল করছি আল্লাহর ভয় তোমাদের অন্তরে ফায়দা করা কোথায় আছে আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন আছে নি কোরআন শরীফে কোরআনকে নাজিল গোস্বামী মুত্তাকিদের হেদায়তের জন্য মানে কোরআনের হেদায়তের উপর চললে বন্দা মুত্তাকি হওয়া যাবে কোরআন নাজিল করার মাকসাদ হল বন্দাকে মুত্তাকি বানানো এবার আসেন কোরআনের পরে যে জিনিসটা আমাদের সামনে আল্লাহাকে পক্ষ থেকে আমাদের মোহসেনে আজম হয়ে আসছেন তিনি হলেন আমাদের নবী জনাব রসিউল্লাহি সাল্লি সাল্লাম আল্লাফাক বলেন আমার নবীকে তোমাদের কাছে প্রেরণ করছিলাম সেটা উদ্দেশ্য ছিল সাহাবাইকার আমার অন্তরে আমার তাকোয়া আমার ভয়টা জাতি সৃষ্টি করতে পারে তাহলে কোরআন নাজেল করার মাক্সদও ছিল তাকুয়া নবী প্রেরণ করার মাক্সাদও হলো উম্মতের অন্তরে তাকুয়া পয়দা করা এটা কোথায় আছে আল্লাহফাক বলেন সেবার উলাকে নাং তাহানল্লাহু কুলুবাহুম্লি তাকোয়া আমার নবী উস্তাদ ফলাইছে ছাত্রদেরকে নবীর ছাত্রদের নাম হলো সাহাবা বিষয় কি ছিল নামাজ কোনো বিষয় নয় সিয়াম কোনো বিষয় নয় হজ কোনো বিষয় নয় জাকাত কোনো বিষয় নয় বিষয় হলো তাকোয়া বিষয় হলো কি কোনো উস্তাদ যদি কোনো বিষয়ে কোনো সাবজেক্টে কোনো তালে ছাত্রদেরকে পড়ায় পড়ানো শেষ হলে এরপরে তার পরীক্ষা নেওয়া হয় এরাই এরা কতটুকু জ্ঞান অর্জন করছে পরীক্ষা নেয় আদর্শ প্রতিষ্ঠানে শিক্ষক নিজে পরীক্ষা নেয় না পরীক্ষা তৃতীয় একজনকে দিয়ে নেয় তাহলে সঠিক রিপোর্টটা আসবে আল্লাহ আলা বলেন আমার নবী মাহবুব ওস্তাদ ছিলেন আমার নবীর ছাত্র ছিল সাহাবাই কারাম সাবজেক্ট ছিল তাকুয়া সে তাকুয়া কি পরিমাণ আবকারের অন্তর ঢুকছে সে তাকুয়া কি পরিমাণ অমরের অন্তর ঢুকছে সে তাকুয়া কি পরিমাণ সেই ওসমানের অন্তর ঢুকছে সে তাকুয়া কি পরিমাণ আলীর তলবকে জয় করতে পারছে তলহা জুবাইর তলবকে জয় করতে পারছে পরীক্ষা নেওয়ার জন্য আমি নবীকে বলে নেই ডাইরেক্ট আমি আল্লাহ আমার নবীর ছাত্রদের পরীক্ষা নিছিলাম ওলাই কেল্লা দি নাম কাহানন্দু কুলু বাহুলি তাক আ প্ৰশ্ন হয় তাল্লাম কি ভাইছেন পৰীক্ষা নি ক আল জামাহু মু কালে মাতাত তাকলা আমি পৰীক্ষা নি দেখলাম সব চাহাবি অন্তরে তাকওয়া তাক কোৱা মজবুত হৈ গৈছে গেছে তই চাহাবিৰে ফাস্ক করছে তো না কাৰ পৰীক্ষা পলাইছে কে নবী পলাইছেন কে পৰীক্ষা লৈছে কে তইলে পৰীক্ষা তোনো দুই নম্বৰী নাইতো না তো কয় আল্লাহ পরীক্ষা পাশ করলে তো পুরস্কার দিতে হয় আপনি কি দিবেন কয় দিছি আল্লাহ আনহু মারাদু আনহু সব সাহাবি বেলা ফরতে বরাতি ফাতেমাত কার আগে মুসলমান হোক আর পরে মুসলমান হোক নবীর সাহবত পাই নবীর শিক্ষা দ্বারা অর্জন করছে আমি আল্লাহ ঘোষণা দিলাম আমি তাদের সবার উপর রাজি হয়ে গেলাম করেzat দল কত বড় আকবার না দিন বুঝিয়ে আসবে আমার সাধারণটুকু সন্তুষ্টীয় লাখো কোটি নেয়ামতের ছিল দামি তাহলে আমরা বিশ্বাস করি সকল সাহাবীদের উপর আল্লাহ রাজি কন সকল সাহাবীদের উপর আল্লাহ তাই সাহাবি আমাদের সমালোচনার উদ্ধে বলেন সাহাবিরে আমাদের সমালোচনার কিল্লা তাদের উপর কে রাজি কথা কর না কোথায় আছে করাশিব না আল্লাহ যাদের উপর রাজি বন্দার কি ক্ষমতা তার সমালোচনা করা এই জন্য বেলা ফারকে বরাতি সব সাহাবি উম্মতের সমালোচনার উঠে তাহলে কোরআন নাজেল করছে তাও ছিল তাকুয়া মাকসাদ বলেন না নবীকে প্রেরণ করছে তাও উদ্দেশ্য ছিল খোদার ভয় অন্তরে সৃষ্টি করা